নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন আমের সিজন, কাঁচা আমের সিজন। আম দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি আমরা তৈরি করে থাকি। আমের তো আচার হয়, যেমন আমের তেল আচার, মিষ্টি আচার, আমের জেলি, আমের কাসুন্দি তৈরি করা হয়। কিন্তু সবচেয়ে সহজ রেসিপি হলো আমের কাসুন্দি। আমি এর আগে আমের কাসুন্দি বানিয়েছিলাম একরকম পদ্ধতিতে, আজকে বানাবো সাবেকি পদ্ধতিতে, আমার দিদিমা ঠাকুমারা যেভাবে বানাতেন। তো বন্ধুরা, আমের কাসুন্দি বানানোর জন্য দেখুন গাছ থেকে টাটকা আম নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 8টা আম নিয়েছি, আপনি পরিমাণ মতো নিজের বুঝে নেবেন আম। আর এখানে আছে দেখুন এটা একটা ভাজা মশলা। ভাজা মশলাটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি কাঠখোলায়। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, এটা দিলে কাসুন্দির খুব সুগন্ধটা ভালো হয়। এখানে নিয়েছি কালো সরষা, সাদা সরষা, সাদাটা বেশি পরিমাণে নিয়েছি। দুটো কড়াইতে একটু ড্রাই রোস্ট করে নিতে পারেন, খুব ভাজা নয়, যাতে সরষেটা একটু ফটফট আওয়াজ করলে শিলনোড়ায় গুঁড়ো করে নেবেন। কিন্তু আমি এটা ভাজার পর একটু বেটে নেবো। এখানে নিয়েছি সরিষার তেল, আর এখানে আছে মৌরি, মেথি আর চন্দনির গুঁড়ো আর লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আছে। তো বন্ধুরা, প্রথমে আমটা আমি খুব ভালো মতো করে খোসা ছাড়িয়ে নেবো, তারপর গ্রেটার দিয়ে গ্রেট করবো। আর আমের মধ্যে যেহেতু প্রচুর ক্ষীর থাকে, এই জন্য আমটা খোসা ছাড়ানোর সাথে সাথে জলে ডুবিয়ে দিতে হবে, নাহলে আমটা কালো হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, সমস্ত আমের খোসা ছাড়ানো হয়ে গেছে, জলে দিয়ে দিয়েছিলাম, ওই জন্য আমের কালারটা খুব সুন্দর আছে, কালো হয়ে যায়নি। বা গ্রেটার দিয়ে খুব ভালো মতো গ্রেট করে নিচ্ছি। আপনি চাইলে ছোটো ছোটো কুচি করে মিক্সিতে পেস্ট করেও নিতে পারেন, শিলনোড়াও বেটে নিতে পারেন। শিলনোড়ায় করলে সব জিনিসের স্বাদ ভালো হয়, কিন্তু আমাদের সবসময় সেটা সম্ভব হয় না, এই জন্য মিক্সিতে কাজটা কম সময়ে সেরে নিতে হয়। তো বন্ধুরা দেখুন, আমটা খুব ভালো মতো গ্রেটার দিয়ে গ্রেট করা হয়ে গেছে। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা। আগে যেভাবে আমি কাসুন্দি বানিয়েছিলাম সেক্ষেত্রে এই আমটা থেকে চিপে চিপে যত জলীয় অংশটা বার করে দিতাম, পারলে রোদে শুকিয়ে নিলে আরও ভালো হতো। কিন্তু আজ বানাবো সাবেকি পদ্ধতিতে, আমার দিদিমা ঠাকুমাদের পদ্ধতিতে, এই জন্য এটার থেকে জল বার নিংড়ে দিচ্ছি না। আদা, কাঁচা লঙ্কা সহ আমের এই যে গ্রেট করা আম আছে, এটা খুব ভালো করে মিক্সিং জারে পেস্ট করে নেবো। আর দুজনের সরিষাটা একটু গরম করে পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে কড়াইতে দিচ্ছি গরম জল, জলটা খুব ভালো মতো গরম করে ফুটিয়ে নেবো। তার জন্য জলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হলুদ, লবণ পরিমাণ মতো, আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যতক্ষণ এটা খুব ভালো মতো গরম হচ্ছে সেই সময়ের মধ্যে আমি এগুলো পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন, জলটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এর মধ্যে বেটে রাখা সরষে বাটাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা গুঁড়ো করে নিতে পারেন, যেহেতু জলের মধ্যে দেবো এই জন্য আমি বেটে নিলাম। সবসময় বাটাটা শিলনোড়ায় করলে স্বাদটা বেশি হয়, কিন্তু আগে বলেছি সবসময় পরিবেশ পরিস্থিতি ঠিক থাকে না, এই জন্য মিক্সিতে করে নিতে হয় কম সময়ে কাজটা করে নেওয়ার জন্য। এরপর এখানে দিয়ে দিচ্ছি আম বাটা, তার সাথে আছে আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা দেওয়ার কারণে কাসুন্দিটা খুব সুন্দর একটা সুগন্ধ হয়। খুব ভালো মতো করে ফুটিয়ে নিচ্ছি। তারপর বাকি মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করছি, আপনাদের পরপর দেখাতে থাকবো।
তো বন্ধুরা দেখুন, সব কিছু দেওয়ার পর আধ ঘন্টা ফুটিয়ে নিচ্ছি। কাসুন্দিটা আমার অনেকটাই ঘন হয়ে এসেছে, ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই বাটিটা হাফ বাটির মতো সরিষার তেল দিলাম এখানে। আর দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। আমটা যেহেতু প্রচুর টক, এই জন্য চিনিটা একটু বেশি পরিমাণে দিলাম, বড় চামচের 4 চামচ চিনি, নাহলে হয়তো মিষ্টি আমটা একটু মিষ্টি হলে চিনিটা কম দিলেই হতো। আর দিয়ে দিচ্ছি এখানে চন্দনী, মেথি আর মৌরির গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা, তাদের খুব সুন্দর ফ্লেভার উঠে। সবটা মিক্স করে আরও 5-7 মিনিট ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। তারপর ঠান্ডা হয়ে গেলে দেখাচ্ছি কীরকম হয়েছে আপনাদের। তো বন্ধুরা দেখুন, আমার আম কাসুন্দি পুরোপুরি রেডি হয়ে গেছে। কতটা ঘন হয়েছে, ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঘন হয়ে যাবে। তা দীর্ঘদিন যাতে সংরক্ষণ করে রাখা যায়, কমপক্ষে 6 মাসের মতো, এই জন্য ভিনিগার অ্যাড করছি। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, ঠান্ডা হয়ে যাক, তারপর ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন, আমি সম্পূর্ণ সাবেকি পদ্ধতিতে আম কাসুন্দি বানালাম। আম কাসুন্দি রেসিপিটি আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। আমি এখানে মিক্সির ব্যবহার করেছি, আপনারা পারলে সবসময় শিলনোড়ার ব্যবহার করবেন। এগুলো বাটার ক্ষেত্রে শিলনোড়ায় যে কোনো জিনিস বাটা করলে সেটা স্বাদটা অনেক বেশি হয়। তো বন্ধুরা বললাম যে সবার সবসময় সব সুবিধা থাকে না, সেই জন্য আমি মিক্সি ব্যবহার করতে বাধ্য হয়েছি। আর এখানে প্রিজারভেটিভের জন্য এখানে দিয়েছি ভিনিগার। এটা 6 মাস পর্যন্ত রেখে খাওয়া যেতে পারে। রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা বাজার থেকে না খেয়ে বাজার বা নিজেদের গাছের যে টাটকা সতেজ আম, সেই আমগুলো দিয়ে ধরে আম কাসুন্দি বানিয়ে খান, নিজে খান, পরিবার সকলকে খাওয়ান। বাজারে কেনা খাবারের চেয়ে বাড়ির খাবার অবশ্যই হাজার গুণ ভালো হবে। তো বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমের অন্য ধরনের কোনো রেসিপি যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।